নমস্কার বন্ধুরা, ডক্টর Rup's চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে নানা রকমের স্বাস্থ্য ও হেলথ রিলেটেড টিপস দেওয়া হয়। আজকে আলোচনার বিষয় হচ্ছে FATTY LIVER। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে লিভারের সমস্যা হলে কিভাবে বুঝব। লিভারের সমস্যার মধ্যে একটা সমস্যা হচ্ছে FATTY LIVER। আজকে এই বিষয়ে আলোচনা করব যে FATTY LIVER কি এবং FATTY LIVER কতটা ভয়ঙ্কর, এর থেকে লিভারে আর কি কি পরবর্তীকালে সমস্যা হতে পারে, এর লক্ষণ কি, এর চিকিৎসা কি। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। FATTY LIVER অর্থাৎ হচ্ছে লিভারে ফ্যাট জমেছে। এই ফ্যাটি লিভারকে মেডিকেল টার্মে মানে ডাক্তারি ভাষায় বলা হয় হেপাটিক স্টিয়াটোসিস। লিভারকে হেপাটিক অর্গান বলা হয়। তো এই হেপাটিক স্টিয়াটোসিস, লিভার হচ্ছে আমাদের শরীরের দ্বিতীয় বড় অর্গান হচ্ছে লিভার। এবং লিভার আমাদের শরীরে নানাভাবে কাজ করে, গুরুত্বপূর্ণ কিছু কাজ করে। তার মধ্যে হচ্ছে আমাদের শরীরে যেই হার্মফুল বা ক্ষতিকারক টক্সিন যেগুলো তৈরি হচ্ছে সেইগুলো লিভার ফিল্টার করে বাইরে বের করতে সাহায্য করে, অর্থাৎ পিউরিফাই করে। এটা ব্লাডকে পিউরিফাই করে। এই জন্য দেখবেন আমরা বলে থাকি যে লিভারের সমস্যা হলে মুখে ব্রণ হবে, হুম চুলের সমস্যা হবে, চুল পেকে যাবে। কারণ লিভার যদি কাজ না করে ঠিকঠাকভাবে তাহলে কি হচ্ছে, এই টক্সিন জিনিসগুলো বা হার্মফুল জিনিসগুলো শরীরের বাইরে কিন্তু বেরোতে পারছে না। এবার লিভার টক্সিনটাকে শরীর থেকে যেহেতু বের করে দিচ্ছে, তাহলে লিভারকে ঠিকঠাকভাবে কাজ করতে হবে। FATTY LIVER কখন না, লিভারে কিন্তু সামান্য পরিমাণে ফ্যাট জমেই থাকে, মানে three to eight percent fat জমেই থাকে। কিন্তু যখন টেন পার্সেন্টের বেশি ফ্যাট, মানে অতিরিক্ত মাত্রায় ফ্যাট যদি জমতে থাকে, তখন আমরা সেটাকে বলে থাকি FATTY LIVER DISEASE। এই লিভারের ডিজিজটা, যেটা FATTY LIVER DISEASE বলছি, এটা এটা দু ধরনের আছে। একটা হচ্ছে অ্যালকোহলিক FATTY LIVER DISEASE, যেটা হচ্ছে যে যারা অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল পান করে, অ্যালকোহলের জন্য লিভার খারাপ হয়, তাকে অ্যালকোহলিক FATTY LIVER DISEASE বলে। আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক, মানে যারা অ্যালকোহল পান করে না তাদেরও কিন্তু এই সমস্যা হতে পারে, তো তাদেরকে তখন বলা হয় non alcoholic fatty liver disease. এবার ফ্যাট যে জমছে তারও কিন্তু একটা মাত্রা আছে, তারও গ্রেড আছে। মানে ফ্যাটি লিভারের FATTY LIVER গ্রেড ওয়ান বলি, FATTY LIVER গ্রেড টু বলা হয়, আর FATTY LIVER গ্রেড থ্রি বলা হয়। গ্রেড ওয়ানটায় কোনো রকম কিছু ভাবার কিছু নেই। যখন আমি গ্রেড টু হচ্ছে ফ্যাটি লিভার ডিজিজটা, তখন চিন্তাভাবনা করতে হচ্ছে এবং সতর্ক হতে হচ্ছে। আর গ্রেড থ্রি ফ্যাটি লিভারে, তার মানে তখন আপনার লিভারের কিন্তু লিভার ফাংশনগুলো কিন্তু ড্যামেজ হতে শুরু করবে এবং এর থেকে আরও খারাপ খারাপ পরিণতি হতে পারে।
এবার বলবো ফ্যাটি লিভার ডিজিজ থাকলে অনেক দিন ধরে তার কমপ্লিকেশন কি হতে পারে। এই যে ফ্যাটি লিভার হচ্ছে, এর থেকে লিভারে আর কি কি খারাপ সমস্যা হতে পারে। ফ্যাটি লিভারটা কিন্তু ইটসেলফ কোনো খারাপ সমস্যা নয়। আমরা যদি সবার ইউএসজি করাই, তার মধ্যে দেখা যাবে যে ফ্যাটি লিভার দেখা গেছে সেভেন্টি পার্সেন্ট লোকের। তাহলে এই ফ্যাটি লিভারটা কিন্তু খুব একটা চিন্তার বিষয় নয়। তাই এটা নিয়ে চিন্তা তখন করব যখন এটা আমার লিভারকে ড্যামেজ করতে শুরু করবে এবং লিভার থেকে নানা রকমের খারাপ দিকে যাবে। কমপ্লিকেশনের মধ্যে হচ্ছে লিভার ড্যামেজ হতে পারে, লিভার ফেলিওর হতে পারে, লিভার সিরোসিস হতে পারে। লিভার সিরোসিস খুব খারাপ রোগ, লিভার ফেলিওর তো অবশ্যই একটা খারাপ রোগ, লিভারের কাজই বন্ধ হয়ে যাচ্ছে। তো এই কমপ্লিকেশনগুলো এড়ানোর জন্য কিন্তু আমাকে প্রথম থেকেই সতর্কতা নিতেই হবে। এবার একটা মজার ব্যাপার হচ্ছে যে এই ফ্যাটি লিভার ডিজিজটা রিভার্সিবল প্রসিডিওর, অর্থাৎ এটাকে ঠিক করা কিন্তু কিছুটা আমার হাতে রয়েছে। অর্থাৎ যদি লিভার ফ্যাটি লিভার হয়ে যায়, তাহলে আমি যদি খাবার, লাইফস্টাইল আর ওষুধ মেনটেন করি ভালো করে, তাহলে কিন্তু এটা আবার আগের জায়গায় একটা সুস্থ হেলদি লিভার আমি পেতেই পারি। তাই জন্য এটা কিছুটা আমার ওপরে রয়েছে। ফ্যাটি লিভারের লক্ষণ কী? প্রথম কথা এটা মাথায় রাখতে হবে যে বহু ক্ষেত্রে দেখা গেছে যে একজন জানেই না যে তার ফ্যাটি লিভার হয়েছে, অর্থাৎ ফ্যাটি লিভারের কোনো অ্যাজ সাচ কোনো লক্ষণ বা সিমটম কিছুই নেই, এটা হঠাৎ করে ধরা পড়ে। ওই যে বললাম যে সবার যদি ইউএসজি করা হয় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট বিশেষ করে পুরুষদের বেরোবে যে ফ্যাটি লিভার ডিজিজ। এটা লক্ষণ প্রকাশ করে না সবসময় বডিতে। এবার কিছু কিছু লক্ষণের মধ্যে হচ্ছে পেট ভার ভার হওয়া, অল্প খেলেই পেট ভর্তি মনে হওয়া, খিদে কমে যাওয়া। যদি ফ্যাটি লিভার অনেক দিন ধরে হয়ে থাকে বা গ্রেড থ্রি হয়ে যায়, যেটা লিভারকে ড্যামেজ করতে পারে, সেক্ষেত্রে জন্ডিস হতে পারে। জন্ডিসের যে লক্ষণগুলো তখন আছে, ইয়েলো ইউরিন, চোখ হলুদ হয়ে যাওয়া, গা হাত পা হলুদ হয়ে যাওয়া, কিছু ক্ষেত্রে ওয়েট কমে যাওয়া, এগুলো তখনই যখন এটা আস্তে আস্তে অনেক দিন ধরে হতে হতে খারাপ দিকে যাচ্ছে তখন। আর মেনলি ওই বমি বমি ভাব লাগা হয় তো কখনো কখনো, আর পেট ভার ভার লাগা। কিছু কিছু ক্ষেত্রে পেটের ডান দিকেটায় ব্যথা করা, হালকা একটা ফেক একটা ব্যথা, এই সামান্য লক্ষণ প্রকাশ করবে, যা খুব সহজেই আমরা ইগনোর করে দিই। তাই জন্য ফ্যাটি লিভারটা কিন্তু ধরা পড়ে না ইউএসজি না করলে, আমরা খেয়ালও করতে পারি না যে পেটে কোনো সমস্যা হয়েছে। কাদের এই ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা আছে? একটা হচ্ছে যারা খুব মোটা, ওভারওয়েট, ওবেসিটি তাদের। দ্বিতীয়ত হচ্ছে যাদের সুগার রয়েছে তাদের, যারা খুব খারাপ লাইফস্টাইল লিড করছে তাদের হতে পারে, যারা সকালবেলার ব্রেকফাস্ট স্কিপ করে দিচ্ছে তাদের হতে পারে, যারা খুব তেল ঝাল মশলা খায় তাদের হতে পারে, অ্যালকোহল যারা খায়, আবার অনেক ক্ষেত্রে যারা অ্যালকোহল খায় না তাদের ক্ষেত্রেও হয়, যাদের কোলেস্টেরল অনেক বেশি তাদের হতে পারে, কারণ এই কোলেস্টেরল মানেই হচ্ছে যে ফ্যাট জমছে, সেটা লিভারেও জমতে পারে। যাদের আগে কখনো লিভারের সমস্যা হয়েছে, মানে হেপাটাইটিস হয়েছে, জন্ডিস হয়েছে, তাদের হওয়ার সম্ভাবনা আছে।
এবার এটা ধরা পড়বে কি করে না, ইউএসজি অফ হোল অ্যাবডোমেনে দেখা যাবে যে লিভারে ফ্যাট জমেছে, সেটা grade one, grade two, grade three সেটা দেখে বোঝা যাবে। এবার হচ্ছে ওষুধ কি, ট্রিটমেন্ট কি। প্রথম কথা ট্রিটমেন্টের মধ্যে হচ্ছে এক্সারসাইজ, ডায়েট অ্যান্ড লাইফস্টাইল। এটা হচ্ছে the main মানে মোটো অফ ট্রিটমেন্ট, মানে মেন উদ্দেশ্য হচ্ছে এই ট্রিটমেন্টের লাইফস্টাইল, ডায়েট অ্যান্ড এক্সারসাইজ। এরপরে হচ্ছে মেডিকেশন। মেডিকেশনের মধ্যে আছে ট্যাবলেট ইউডিলিভ, যেটা দেড়শো পাওয়ার তিনশো পাওয়ারের পাওয়া যায়। এটা কি করছে, এটা ওই ফ্যাটটাকে জমতে বাধা দিচ্ছে। এই ট্যাবলেট লিভারের গ্রেড অনুযায়ী, মানে ফ্যাটি লিভারের গ্রেড অনুযায়ী ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করবে একটা নির্দিষ্ট সময়সীমার জন্য। কিন্তু শুধু ওষুধ খেলেই এর ট্রিটমেন্ট হয় না, প্রতিদিন একটা এক্সারসাইজের মধ্যে থাকতে হবে, একটু হাঁটাচলা, ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হবে। ওয়েট বেশি থাকলে ওয়েট ম্যানেজমেন্ট করতে হবে, ডায়াবেটিক থাকলে ডায়াবেটিক কন্ট্রোলে রাখতে হবে, আর কোলেস্টেরল চেক করতে হবে। অর্থাৎ যদি ফ্যাটি লিভার ধরা পড়ে তাহলে কিন্তু আমরা লিপিড টেস্টটাও করে নিই। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আমার পরের ভিডিওতে থাকছে ফ্যাটি লিভারের ডায়েট কী আছে, মানে কি খাওয়া দাওয়া, লাইফস্টাইল ফ্যাটি লিভারের জন্য খুবই উপযুক্ত। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।